দুই হাজার পঁচিশ সালের অফারটা কীরকম হয়, ইন্টারেস্টটা আবার অন্য নমুনা।
আবারও আগামীকাল কৈলাসহর বাবুর বাজার, কৈলাসহর মহকুমার দ্বিতীয় বৃহৎ বাজার বাবুর বাজার। আর এই বাবুর বাজারে বিগত দু হাজার চব্বিশ সালে একাধিকবার মাছের মেলা উপভোগ করেছেন ক্রেতা এবং উপকৃত হয়েছেন, কম দামে কিনে খেতে পেয়েছেন অনেকেই। তবে দু হাজার চব্বিশের পর এবার দু হাজার পঁচিশের প্রথম দিকেই অফার দিয়ে দিলেন বাবুর বাজারের মাছ শেডের মাছ বিক্রেতা বিপুল আলী। বিপুল আলী এর আগেও একাধিকবার কম দামে মাছ বিক্রি করে তাক লাগিয়ে দিয়েছেন বাবুর বাজার এলাকার মানুষের কাছে। উনি আবারও ভারত বাংলার বিভিন্ন কোয়ালিটির মাছ এবং সাথে লোকাল মাছ যৌথ সব কিছু মিলিয়ে একসাথে একদিনের অফার আগামীকাল। মনে রাখবেন, আগামীকাল দিন থেকে রাত চলবে এই মেলা, একদিনের মাছের মেলা, মাছের অফার। মাছে ভাতে বাঙালি, তাই দেরি না করে, সুযোগ হাতছাড়া না করে আগামী দিনের একদিনের এই মাছের অফার, মাছের মেলা বাবুর বাজার মাছ শেডে বিপুল আলীর দোকানে সবার জন্য রইল সাদর আমন্ত্রণ। বিপুল আলীর অভিমত, একবার আসুন, দেখুন আমাদের মেলা অফার, কথায় কাজে মিল আছে কিনা, ইচ্ছে থাকলে তারপরে ক্রয় করবেন। প্রথমে আসুন এবং ভিজিট করুন আমাদের এই মেলা, আমরা কিভাবে সুলভ মূল্যে বিক্রি করছি তা অন্ততপক্ষে নিজ চোখে দেখে উপভোগ করে যান। কি বলছেন সেই মাছের আড়তের মালিক বিপুল আলী, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti news. আপনার নামটা?
বিপুল আলী।
বরাবরই আমরা প্রতিনিয়ত দেখি যে এই বাবুর বাজারে আপনি মাঝে মধ্যে ক্রেতাদের ভালো উদ্দেশ্য নিয়েই মাছের অফার দিয়ে থাকেন। সেই অর্থে আগামীকালকেও আমরা যতটুকু জানতে পারলাম একটা অফার, তো কি?
দুই হাজার দুই হাজার চব্বিশ সালে তো দুইটা দিলাম, ইনশাল্লাহ সবই তো ভালো কইছে, খারাপ তো কেউ কইছে না।
হ্যাঁ,
এবং মিডিয়ার লগে চ্যালেঞ্জ করে আমরা মাল বেচছি, মাল বিক্রিও করছি, সবে দেখছে, সবে নিচে আইয়া অনেক দূর দূরান্ত থেকে আইসে, আইয়া মাল লইয়া গেছে, কোনো কৈফত করছে না, হাজার হাজার টন মাল বেচছি। এবং দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আগামীকাল মঙ্গলবার মঙ্গলবার আঠাইশ আঠাইশ জানুয়ারি কালকে বিকাল দুইটা থেকে বা তিনটা থেকে আরম্ভ করবো, রাত্রে সাতটা অবধি কোনো লাস্ট টাইম থাকবো। এবং বাংলার মাছ বিক্রি করে হইব। বাংলার বলতে আপনার বুঝায় বিভিন্ন জাতের রৌ মির্গা, কার্পু, চালানি রৌ থাকবো, পাঙ্কাশ থাকবো, এগুলো তিন চার পদ থাকবো, সনবিরো মাছও থাকবো, লোকালও থাকবো, এ বড় সাইজের মির্গাটা সব মিলিয়ে অফার কালকে।
শনবিলের মাছও থাকবো, আচ্ছা লোকালও থাকবো, সব মিলাইয়াই অফার। আচ্ছা, কি মনে হয় এই যে অফারটা অন্যান্য দিনের বাজারের মাছের দামের তুলনায় দাম কত পার্সেন্ট কম হইতে পারে?
অনেক কম থাকবো, ফিফটি পার্সেন্ট কম থাকবো, ফিফটি পার্সেন্ট কম থাকবো।
ফিফটি পার্সেন্ট কম থাকবো। আচ্ছা, তো এই দোকানটা কোন জায়গাতে আপনারা?
এটাও এটাও আমার যেখানে আছে ওখানেই, বাবুর বাজার মাছ বাজারে।
বাবুর বাজার। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা
Nine six one two double six one two zero nine, nine six one two double six one two zero nine.
আবার?
একবার আর আয়ে দেখেন আবার নতুনভাবে দুই হাজার পঁচিশ সালের অফারটা কীরকম হয়, ইন্টারেস্টটা আবার অন্য নমুনা, মানে আরও ইন্টারেস্ট বেশি দিলাম সবার লাগিয়া, সবাই আওয়ার লাগিয়ে আমন্ত্রণ রইল এখানে বড়বাজার মাছ বাজারে। এটা
অনলাইন অফলাইন দুটাই কেনা বেচা হবে?
ও দুইটাই কিনা বেচা হবে, অনলাইনে হইবে অফলাইনে হবে, দুটোটা বেচা কিনা হবে, এটাই ঠিক আছে।
অনলাইনেও কেনা বেচা। ঠিক আছে, thank you.